এরপরের সবচেয়ে আরেকটা বড় বেদাত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত সালাতে সালাম ফিরানোর পরে মুসল্লিদের দিকে ফিরে যেতেন, 5 ওয়াক্তের পরে। কিন্তু আমাদের সমাজে দেখি আমরা আসরের পরে, ফজরের পরে, আর বাকি 3 ওয়াক্তে ফিরে না। এই 3 ওয়াক্তে না ফিরাটা বেদাত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা বাব, একটা অধ্যায় কায়েম করছেন, ইয়াস্তাকবিলুল ইমাম আন-নাস ইজা সাল্লামা, যে যখন ইমাম সালাম ফিরাবে তখন মুসল্লিদের দিকে ফিরবে। এই শিরোনামে একটা অধ্যায় আছে বুখারীর মধ্যে। এবং সেখানে একটা হাদিস আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাল্লা সালাতান আকবালা আলাইনা বিওয়াজহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সালাত শেষ করতেন আকবালা আলাইনা বিওয়াজহি, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে ফিরে বসতেন, সাথে সাথে কাবাকে পিছনে দিয়ে মুসল্লিদের দিকে ফিরে যেতেন। এটাই হলো সুন্নাহ, যে সালাত এবং গায়রে সালাতকে পার্থক্য করা। যতক্ষণ আমি সালাতে ততক্ষণ আমি কিবলা অভিমুখে, যখন সালাত নাই কিবলা থেকে আমি উল্টে গেলাম, আর মুসল্লিরা আমার দিকে, আমি মুসল্লিদের দিকে। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এমনকি সহিহ মুসলিমের 709 নম্বর হাদিস, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মুসল্লিরা সবসময় কি করতাম, মসজিদে গেলে ডান দিকটাকে অগ্রাধিকার দিতাম। ডান দিকের জায়গা সহজে পাওয়া যেত না, মানে ইমামের এখান থেকে এই দিকের জায়গাটা খুব সহজে পাওয়া যেত না। কারণ কি? আন্নাকুনা আহবাবনা আন্নাকুনা আন ইয়ামিনিহি ইউকবিলু আলাইনা বিওয়াজহি, কারণ আমরা জানতাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে তিনি ডান দিকে ঘুরে যাবেন, যাতে আল্লাহ রসুলের চেহারা মোবারকের দিকে আমার চেহারাটা হয়। সুবহানাল্লাহ। এজন্য এই দিকটাকে আমরা বেশি পছন্দ করতাম, এই দিকে আমরা বেশি বসতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতের পরে আবার কখনো কখনো বাম দিকেও ফিরতেন, তবে বাম দিকের চেয়ে ডান দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি ফিরতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে অথবা বামে ফিরে মুসল্লিদের দিকে বসতেন। এই সুন্নতটা আমাদের সমাজে নাই, যে আমরা দেখা যায় ওইদিকে থাকি, এইদিকে আর ফিরে বসার এই সুন্নতটা আমল করি না। এটাও একটা বহুল প্রচলিত বেদাত।